ভিডিও বানাইতাছি, এইটার উপরে একটা ভিডিও বানান জানা। দেখা গেছে তুমি সর্ষে ক্ষেতের মালিক হও আর আমি মনে করো এসে ছবি তুলি।
বেশি কাজ না, বেশি কাজ না। শস্য খেতের মধ্যে একজন ছবি তুলবো, একজন ভিডিও করবো, তারপরে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তারপর আমার ডায়লগ শুরু হবো।
এই যে সর্ষে পাড়ায় যে আমরা এনে খায় রয়েছি, এইটার আমি এসে এনে একটা ছবি তুলমু, এটার উপরে একটা ভিডিও বানাই।
হ্যাঁ দোস্ত, ঠিকই কইছ। তোমরা এসে শস্য পাড়াইবে আর ছবি তুলবে, আমি মনে হয় যে মালিক সেজে এসে তোমার খালি পেদামু।
তারপর আমার ডায়লগ টাইপ কি দোস্ত, চাচা আমাকে ক্ষমা করে দাও, চাচা আমাকে ক্ষমা করে দাও। দেখ কেমনে।
নাও তোমরা ছবি তোলো।
ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান আসো ভিডিওর ভিতরে, তুমি ভিডিওর ভিতরে ক্যামেরাম্যান।
দোস্ত এদিক থেকে একটু তুলো, এদিক থেকে একটু তুলো।
ক্যামেরা রেডি তোমার? একবারে করতেছো নাকি সব? ওটা কাটো মিয়া, ওটা তো একটা।
ধরেন ছবি উঠাইতেছেন, তবে ওটা সামনে থাকে।
রেডি? তুমি রেডি
হ্যাঁ, আমি রেডি, ভিডিও চলতেছে, লাইভ চলতেছে, আসেন।
দোস্ত? এইভাবে একটা তোলো, তারপরে এইভাবে, তারপরে এইভাবে একটা তোলো, তারপরে এইভাবে একটা তোলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ওকে ওকে। আহেন আপনি।
এই কি করতেছস?
কে চাচা ছবি তুলতেছি।
ছবি তুলতেছস? আমার শস্যগুলো পায়রা কি করছস?
চাচা
যাবি এর থেকে দিমু।
চাচা দেখি নাই তো, এদিকে এদিকে এদিকে, আপনি কড়া হইবেন তো।
হ্যাঁ, ক্ষেতগুলা পায়রা কি করছে? এগুলো কি সমস্যা দেখছো? কি করে হালাইছে, একবারে নষ্ট করে হালাইছে।
চাচা এবার ক্ষমা করে দাও, চাচা ক্ষমা করে দাও,
যাবি না দিমু?
চাচা ক্ষমা করে দাও চাচা।